নমস্কার, সুস্বাগতম আমাদের চ্যানেলে। দর্শক, আজকে সকাল থেকে সাজো সাজো রব সারা বাংলা তথা ভারত জুড়ে, যা ট্রেন্ড দেখা যাচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে। সংসদীয় গণতন্ত্রে এই ট্রেন্ডটাই কথাটাই আমরা গতকাল জানিয়েছিলাম যে সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের মধ্যে যেন একটা সামঞ্জস্যপূর্ণ সিট শেয়ারিং থাকে, যেটা কিন্তু প্রাথমিক, দ্বিতীয় এবং তৃতীয় রাউন্ড শেষে বাংলা তথা সারা ভারতবর্ষ জুড়ে দেখা যাচ্ছে। কিন্তু বাংলার কথা যদি বলা যায়, তাহলে বাংলায় ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের যা সাংগঠনিক দক্ষতা এবং যে সংগঠন নিয়ে তারা 365 দিন পড়ে থাকে, সেরকম কিন্তু প্রতিফলিত হলো দ্বিতীয় এবং তৃতীয় রাউন্ডের গণনার পরে। আর ভারতীয় জনতা পার্টির কথা যদি বলা যায়, তাহলে বলতে হবে যে দিলীপ ঘোষের মতো একজন নেতা যে 2019-এ 19টা সিট এনে দিয়েছিল কিছু না থাকা দরুন অবস্থায়, সেখান থেকে দাঁড়িয়ে যে আমি সব থেকে বড় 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 কথা বলবো, সংগঠন কিছু নেই, বুথে বসার লোক নেই, চারিদিকে এত বেশি দৈন্যতা প্রকট হয়ে পড়েছিল ভারতীয় জনতা পার্টির, খালি ওপরটা ভারী, নিচের দিকে কেউ নেই। সেই ইমারত যেরকম দীর্ঘ স্থায়ী হতে পারে না, ঠিক তারই প্রতিফলন কিন্তু দেখা গেল আজকে দ্বিতীয় এবং তৃতীয় রাউন্ডের গণনার শেষে। এবং এখানে একটা কথা বলে রাখা ভালো যে এবারের ভোট বাক্সে সারা ভারতবর্ষ জুড়ে আমরা যা দেখেছি বা বুঝেছি, সেখানে গতকালে আমরা লিখেছিলাম যে নির্বাচনী সভাগুলিতে যেভাবে ধর্মীয় উন্মাদনার ভাষণ দুপক্ষের মুখেই প্রকাশিত হয়েছিল, তার প্রতিফলন কিন্তু ইভিএমে পড়েছে, সেটা কিন্তু প্রাথমিক টেন্টে দেখা যাচ্ছে। Bureau report.